শরতের নীল আকাশ, উপচে পড়া সাগরের ঢেউ, আর সাগরের বালুকা বেলায় হাঁটার আনন্দটাই আলাদা। সুপ্রিয় দর্শক, আজ আমরা এসেছি পতেঙ্গা সমুদ্র সৈকতে। ছুটির এই দিনে পতেঙ্গা সমুদ্র সৈকতে উপচে পড়া দর্শকদের ভিড়। তারা এসেছে চট্টগ্রাম নগরের বিভিন্ন স্থান থেকে। সুপ্রিয় দর্শক, আজ আমরা তুলে ধরব চিরচেনা সেই পতেঙ্গা সমুদ্র সৈকতের চিত্র। কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে।
Thank you.
শরতের নীল আকাশ, উপচে পড়া সাগরের ঢেউ, পতেঙ্গা সমুদ্র সৈকতে বালুকা বেলায় হাঁটার আনন্দটাই আলাদা। সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারে পতেঙ্গা সমুদ্র সৈকত ছিল উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। শহরের কর্মব্যস্ত মানুষ ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থীদের আগমনে মুখরিত ছিল চিরচেনা পতেঙ্গা সমুদ্র সৈকতের রূপ। দেশের বিভিন্ন ক্রান্তিকাল সময় অতিক্রম করার পরে এ যেন মুক্ত বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মিলন মেলা। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, নবদম্পতিদের পদচারণায় দেখা যায় সমুদ্র সৈকতে। ঘোড়ার গাড়ি, স্পিড বোটে চড়ে সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করতে দেখা যায় অনেককে। দোকানগুলিতে নানা রকম মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায়। খাবারের দোকানগুলোতে ভিড় ছিল চোখে পড়ার মতো। তবে পতেঙ্গা সমুদ্র সৈকতে আগের মতো বিশৃঙ্খল পরিবেশ নেই। সমুদ্র সৈকত জুড়ে শৃঙ্খলতা ফিরে এসেছে বলে দাবি করেন স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা। নাগরদোলায় ওঠানামার দৃশ্যও ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ ভাইয়া, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা,
সবকিছু দেখে বলতে অনেকই অনেক ভালো লাগতেছে। লাইফে এই প্রথম আসছি এখানে, মানে প্রথম হিসাবে অনেক অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর।
হ্যাঁ,
তো আমি নতুন বিয়ে করলাম।
আচ্ছা,
আমি মূলত দুই বছর আগে একবার আসছিলাম এখানে। আমি ফটিকছড়ি থেকে আসছিলাম আমরা। আসলে জায়গাটা অনেক সুন্দর, মানে সময় কাটানোর মতো প্লেস একটা, খুবই ভালো একটা প্লেস।
এটা আসছি দশ মিনিট হয়েছে, ভালো লাগতেছে।
আশা করি ব্যবসা বাণিজ্য ভালো হবে, এখন ভালো হচ্ছে। তো পর্যটকরা আস্তে আস্তে সি বিচে মানুষ পর্যটকমুখী হচ্ছে। এখন বিনোদনের প্রাণটা মনে ফিরিয়ে এসেছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, মানুষজন সি বিচমুখী হচ্ছে।
বিনোদনের যে প্রাণটা ফিরে এসেছে।
আল্লাহ রহমতে সি বিচে আর কোনো সমস্যা নাই, সবাই সুন্দরভাবে ব্যবসা করতেছে, সবাই সবাই স্বাধীন স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করতেছে। আমি বলবো আরও প্রশাসনকে আরও প্রশাসনকে যাতে সি বিচে সি বিচে আরও নজর দেওয়া, প্রশাসন সি বিচে সবসময় দেখতে হবে কেউ যাতে কোনো অপরাধ অপরাধ না করে, কেউ অপরাধ করে যে অপরাধ করে পার পার।
পার না পার না।
বিচের পরিস্থিতি ভালো, শান্ত সুষ্ঠু পরিবেশে আছে মোটামুটি। এখন আমাদের যদি পর্যটক আসে তাইলে মোটামুটি টুকটাক বেচাকিনা হবে, বেচাকেনা হবে, আমরা আমাদের আশ্বাস এখন আপাতত টুকটাক হয়।
Aminul Haque Shahin, Patenga, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।